আমি আরোহী আজ হলো রবীন্দ্র জয়ন্তী আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন সেই উপলক্ষে আমি একটি কবিতা বলে শোনাচ্ছি কবিতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ি দরজা দুটো টুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টব্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলিম যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পানি চাই কোনোখানে যেন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেছো, ভাবছো এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘি ধারে ওই ওই আলো এমন সময় রে রে যে যে কারা আসতেছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমাই বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকা আছে আশিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস নি আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার আর ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল ওই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে লোকে সবাই বলতো শুনি ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে কেমন লাগলো আমার এই আবৃত্তিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও